আজকে চলে এসেছি আমি নিদয়া ঘাট, যেটা শচীমাতার ঘাট হিসাবে বিখ্যাত, আমাদের নবদ্বীপ প্রাচীন মায়াপুরের অন্যতম এক ঘাট। বিগত কয়েকদিন ধরে বৃষ্টিতে কিন্তু জল অনেকটাই বেড়েছে। জল কিন্তু ওই অবধি থাকে, এই অবধি থাকে। তো জল অনেকটাই বেড়েছে, সেটা নিয়ে আমরা খুব চিন্তিত রয়েছি, কারণ এই ঘাটের আশেপাশে প্রচুর বাসিন্দা আছে যারা কিন্তু এখন একটা ভয়ের মধ্যে রয়েছে। বৃষ্টি কিন্তু ক্রমশ পড়ছে, জল কিন্তু অনেকটাই বেড়েছে, আর হয়তো কয়েক সিঁড়ি উঠলেই আমাদের রোডে জল উঠবে। বন্ধুরা, ক্রমশ কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে। বন্ধুরা, আমি সবে গঙ্গার ঘাট থেকে এলাম। তো প্রাচীন মায়াপুর, নবদ্বীপ প্রাচীন মায়াপুরের অনেকে যারা গঙ্গার ধারে থাকে তারা কিন্তু অনেকে কিন্তু ঘর বাড়ি ছেড়ে তারা কিন্তু অন্য অন্য জায়গায় তাদের বাসস্থানটা করছে, কারণ তারা নিজেরাও জানে না যে কখন তাদের ঘরে জল ঢুকে যায়। জল কিন্তু ক্রমশ কিন্তু বাড়ছে, ঠিক আছে। এই বৃষ্টিতে আরও কিন্তু জল বাড়ছে। জল বাড়ার যেটুকু কথা ছিল তার থেকে কিন্তু আরও 3 ডবল কিন্তু করে জল বাড়ছে। তো বন্ধুরা, এই বন্যা এলে কিন্তু অনেক মানুষের প্রবলেম হয়। যারা চাষবাস করে তাদের কিন্তু অনেক জমি কিন্তু অলরেডি ডুবে গেছে, গঙ্গার জলের নিচে কিন্তু ডুবে রয়েছে। আমরা কিন্তু আগেও দেখেছি, ঠিক আছে। একটু যদি আমরা অনেক বছর আগে যাই, তখন কিন্তু আমাদের প্রাচীন মায়াপুরের নরহরিধামের পরে কিন্তু একটা চিনির মিল ছিল। সেই চিনির মিলটা কিন্তু 2000 সালের বন্যায় কিন্তু ডুবে যায় এবং তারপরে সেই চিনির মিলটা কিন্তু আর কোনো রকমভাবে চালু করা হয় না। আজও কিন্তু সেই চিনির মিল কিন্তু গঙ্গার তলেই পড়ে রয়েছে। বন্যার সময় অনেক স্কুল কলেজ যে কিন্তু অনেক, আপনারা যদি আসেন কোনোভাবে দেখতে পারবেন কত হাজার হাজার লোক কিন্তু সেই স্কুল কলেজে কিন্তু থাকছে, তাদের বাড়ি ঘর ছেড়ে। বন্যা জিনিসটা কিন্তু খুব ভয়াবহ। আমাদের নবদ্বীপে বন্যা মানে কিন্তু সবার মাথায় চিন্তা থাকে। অনেকের কিন্তু ব্যবসা কিন্তু অনেকটাই লসে চলে যায়। করোনা 2020 সালে যখন করোনা হয়, তখন মানুষ যে হারে লস খেয়েছিল, সেই একটা বছর, 1 থেকে 1.5 বছর যতটা লস খেয়েছিল, সেই লসটা কিন্তু পুরোপুরি পূরণ করতে এখনও কিন্তু অনেক মানুষের সময় লাগছে। অনেক দোকানদার, যারা বড় বড় দোকানদার, যারা ছোট দোকানদার, তাদের কিন্তু এখনও সময় লাগছে। তার মধ্যেখানে যদি আবার বন্যা হয় তাহলে কিন্তু তারা কিন্তু অনেকে না খেয়ে মরতে পারে। বন্যা এলেই কিন্তু খাবারের সংকট দেখা দেয়, জলের সংকট দেখা যায়। হঠাৎ করে কেউ যদি অসুস্থ হয়, হুট করে তাকে বাইরে কোনো হসপিটালে ভর্তি করানো যায় না। তো বন্যাকে আমরা যথেষ্ট পরিমাণে ভয় পাই নবদ্বীপবাসী। আজকের ভিডিও এটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।